আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে যে গাছটি নিয়ে আসলাম এটা হচ্ছে এখনকার জমানায় বর্তমান যুগে হচ্ছে এখন খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে ইন্স্যুরেন্স গাছ। এখন কিন্তু হচ্ছে আমাদের দেশে কি পরিমাণ যে ডায়াবেটিস রোগটা বেড়ে গেছে সেটা কিন্তু আমরা সকলে আমরা জানি যে হচ্ছে কি পরিমাণ হচ্ছে মানুষের ভিতরে আমাদের ডায়াবেটিস রোগটা হচ্ছে দেখা দিছে। এই রোগগুলো কিন্তু হচ্ছে আগে ছিল না, এখন কিন্তু হচ্ছে আইসে। আজিম যুগের যেসব মানুষেরা তারা কিন্তু হচ্ছে এসব ডায়াবেটিস ফেটিস, যে ক্যান্সার, তারপরে হচ্ছে আপনার হচ্ছে আরও যে নতুন নিত্য নতুন হচ্ছে রোগগুলা, এগুলো কিন্তু হচ্ছে তাদের ছিল না। কারণ তারা হচ্ছে হচ্ছে গাছের পাতাগুলো হচ্ছে তারা সেবন করতো ঔষধ হিসাবে। তারা হচ্ছে কিন্তু কোনো ফার্মেসিতে যেসব যে ঔষধ, এগুলো কিন্তু হচ্ছে কোনো ঔষধ কিন্তু তারা খাইতো না। তা এই জন্য কিন্তু সুস্থ সবল থাকতো। তারা কিন্তু হচ্ছে বিখ্যাত বিখ্যাত পলওয়ান ছিল সেই সব আগের যুগে। এখন কিন্তু পলোয়ান তো পলোয়ান, এখন মনে করেন হচ্ছে সেসবের কিন্তু সিটে ফোটাও নাই। শুধু তারা হচ্ছে ভালো খাদ্য খাবারগুলো হচ্ছে খাওয়ার কারণে কিন্তু তারা হচ্ছে সুস্থ সবল থাকতো। আমরা যারা হচ্ছে এখন খাদ্য খাবারগুলো খাই, আমরা কিন্তু এগুলো হচ্ছে ডাইরেক্টলি বিষ খাই, ঠিক আছে? যদি বলুন ভাই হচ্ছে কেমন ধরনের কথা বললেন, হ্যাঁ ভাই, আমাদের খাদ্য তালিকায় যেসব খাবার, এগুলো কিন্তু প্রত্যেকটা খাবারে কিন্তু হচ্ছে সব বিষ মেশানো। এই যে ফরমালিন যুক্ত বিভিন্ন হচ্ছে মানুষ কিন্তু হচ্ছে ভেজাল হচ্ছে পণ্য বিক্রি করে, আমরা সেগুলো হচ্ছে টাকা দিয়ে কিনে খাওয়া লাগে আমাদের। আমরা কিন্তু হচ্ছে ওইগুলো হচ্ছে এখন বর্জন করব। আমরা যে ফার্মেসি থেকে যেসব হচ্ছে ওষুধগুলো কিনে খেয়ে থাকি, আমরা ওগুলো না খাওয়ার চেষ্টা করব। আমরা বেশি বেশি হচ্ছে আমরা যে গাছের থেকে যে লতা পাতা, আমরা এগুলো হচ্ছে খাওয়ার চেষ্টা করব। হচ্ছে আমরা কিন্তু শুধু আমাদের জানা নাই হচ্ছে কোন গাছের কি শক্তি, তাই আমরা কিন্তু হচ্ছে এগুলো খেতে পারি না। আমি হচ্ছে আপনাদের মাঝে যে গাছটা নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার ডায়াবেটিসের মহামূল্যবান একটি ঔষধি গাছ। এটা হচ্ছে আপনার হচ্ছে ইন্স্যুরেন্স গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছের পাতা যদি প্রত্যেক দিন সকালে আপনি খালি পেটে হচ্ছে একটি করে পাতা যদি সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস একদম আপনার হচ্ছে কন্ট্রোলে চলে আসবে। আপনি তখন হচ্ছে সব কিছু আবার কিন্তু হচ্ছে মিষ্টি বলেন যা কিছু বলেন, আবার কিন্তু সব কিছু আগের মতো খেতে পারবেন। এখন কিন্তু হচ্ছে যাদের শরীরে ডায়াবেটিস আছে তারা কিন্তু অনেকগুলো জিনিস কিন্তু তারা হচ্ছে খেতে পারে না, ঠিক আছে? অনেকগুলো খাবার থেকে তারা কিন্তু হচ্ছে বঞ্চিত হয়েছে। আমি সে সকল হচ্ছে ভাইদেরকে বলবো, আপনারা হচ্ছে এই গাছগুলো নিয়ে হচ্ছে বাসায় লাগান। এগুলো কিন্তু হচ্ছে বাসার ছাদেও রোপণ করা সম্ভব, নিচেও রোপণ করা সম্ভব। এগুলো তেমন কিছু পরিচর্যা করা লাগে না। আপনার এক দুই একটি গাছ হচ্ছে যদি আপনার বাসায় লাগানো থাকে, সেখান থেকে কিন্তু আপনার হচ্ছে একদম কলা গাছের মতন কিন্তু বক বেরোয় হচ্ছে ঝাড় হয়ে যায় একদম। তাই হচ্ছে একটি থেকে দুইটা গাছ হচ্ছে আপনার নিয়ে হচ্ছে আপনার বাসার হচ্ছে বাসায় লাগান, তাহলে কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে এই ডায়াবেটিস থেকে হচ্ছে মুক্তি পেয়ে যাবেন। এগুলো কিন্তু সকলেই খেতে পারে, যাদের ডায়াবেটিস নাই তারাও কিন্তু খেতে পারে, যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু খেতে পারে। তাই যে সকল ভাইরা হচ্ছে ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়ে গেছেন তারা কিন্তু হচ্ছে এই গাছগুলো নিয়ে রোপণ করে হচ্ছে একটি করে গাছের পাতা আপনারা সেবন করতে পারেন। এগুলো কিন্তু অল্প দিনের ভিতরে এই গাছগুলো হচ্ছে আপনার একদম ঝাড় হয়ে যায়। আপনার কিন্তু এই একটা থেকে দুইটা গাছ লাগালেই কিন্তু হচ্ছে আপনার হয়ে যাবে আপনার বাসায়। আপনার আর কিন্তু কোনো সময়ের জন্য আর গাছ লাগানো লাগবে না। এই একটি দুইটা গাছে থেকে আপনার হচ্ছে আপনি আরও হচ্ছে অন্যদের হচ্ছে দিতে পারবেন, আপনার পার্শ্ববর্তী যারা হচ্ছে সমস্যা আছে তাদের কিন্তু আপনারা দিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় হচ্ছে এই গাছগুলো আপনারা রোপণ করুন। এগুলো হচ্ছে ডায়াবেটিস একটা মহামূল্যবান হচ্ছে ঔষধি গাছ। এই যে দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলা রোগ দিছে, আল্লাহ তাআলা কিন্তু হচ্ছে গাছের ভিতরে সকল রোগের ঔষধ কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে গাছের ভিতরে হচ্ছে দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মহামূল্যবান একটি হচ্ছে ঔষধি গাছ। আমার কাছে কিন্তু বিভিন্ন ধরনের ঔষধি গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন, যার যেটা দরকার আপনারা কিন্তু নিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে কী কী ধরনের ঔষধি গাছ পাবেন আমার কাছে হচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তাই হচ্ছে বেশি বেশি করে ভিডিওটা একটু হচ্ছে শেয়ার করবেন, ভিডিও বেশি বেশি করে হচ্ছে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।